গাইস গাইস, এই বন্যার মধ্যে আমাকে এলাকার সব মানুষ তলাই গেছে, আমরা অনেকেরই খুঁজে পাইতেছি না। আমি কোনো মতে একটু হাতর জানি দেখে রাস্তায় এখন আমি খুঁজতে আছি, আমার ঘর বাড়ি কোথাও খুঁজে পাইতেছি না। গাইস গাইস, আমার ঘর কোথায়? আমি তো ডুবে যাইতেছি, আমি এখানে তলাই যাইতেছি।
এই, ওঠ, এই ওঠ।
আমি আমার বিস্কুট যাইলেন কি লিখে আমি এই ঝড় বন্যার মধ্যে একটা রিলস বানাইতে আছি যাতে মানুষ একটু ভিউ হয়, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে।
তুই মানে রে, এই নে কল্লা ঢুকাই বুঝাও যে এলাকা ডুবি গেছে, ঘর বাড়ি ডুবে গেছে, মানে তোরে সাবস্ক্রাইব করবে, তোর ভিউ বাড়াইবে। হারাম দাদা, এই ধর, ওরে ধর।
আসলে রাকিব ভাইয়ের অভিনয় একেবারে চমৎকার। এত সুন্দর করে রাকিব ভাই অভিনয় করেন, যেটা দেখলে বিনোদনের পাশাপাশি শিক্ষার বিষয়ও আছে। আসলে বন্যার সময় অনেকে এরকম করে থাকে, তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করা। যারা ভিডিওটি দেখছেন তাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন। আর যদি আরও এরকম রাকিব ভাইয়ের এরকম শর্ট শর্ট ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।